হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। প্রায় মাস দুয়েক বন্দি জীবন কাটানোর পর গত সপ্তাহে আমার শহর গ্রিন জোনের স্বীকৃতি পেয়েছে। জনজীবন আবার স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে। অনেক দিন পর বাড়ির কাছের বুটিকটা খুলতে মহানন্দে একটু শপিংয়ে এসেছি। এখানে বারবার আসা যাওয়া করতে করতে বুটিকের মালিক মিস্টার গুপ্তা এবং তার স্ত্রী আমার বেশ পরিচিত হয়ে গেছেন। আমায় দেখে সাদরে দোকানের ভিতর নিয়ে এলেন তারা। অন্যদিন ভদ্রমহিলা বেশ সেজেগুজে থাকেন, আজ কেমন যেন মলিন সাজ পোশাক, চোখ মুখও শুকনো, হয়তো মন্দার বাজারের প্রভাব পড়েছে তাদের চেহারায়। আমি কুর্তি কিনবো জেনে উনি আমায় সাহায্য করতে এগিয়ে এলেন। দোকানে নতুন স্টক নেই বললে চলে। দু মাস আগেও যা দেখেছি সেসবই এখনও হ্যাঙ্গারে ঝুলছে। একবার মনে হলো কোনো একটা অজুহাত দেখিয়ে বেরিয়ে যাই। পরক্ষণে ওদের শুকনো মুখের দিকে তাকিয়ে নিজের সিদ্ধান্ত বদলে ফেললাম। একটা কুর্তি অন্তত কেনাই যায়। বেশ কয়েকটা কুর্তি দেখে একটা মোটামুটি পছন্দ হলো। ট্রায়াল রুমে এসে সবে কুর্তিটা মাথা দিয়ে গলিয়েছি, হঠাৎ আলো নিভে গেল। মনে হলো পাওয়ার কাট, এক্ষুনি আলো এসে যাবে। কিন্তু কোথায় কি? অন্ধকারে হাতড়ে হাতড়ে আমার হ্যান্ডব্যাগটা খুঁজতে লাগলাম। দরজার গায়ে লাগানো হুকেই তো রেখে ঝুলিয়ে রেখেছিলাম, কিন্তু এত ঘুটঘুটে অন্ধকার, দরজাটাই যে খুঁজে পাচ্ছি না। তিনটে দেওয়াল হাতড়ানোর পর অবশেষে দরজাটা পেয়ে গেলাম। ভাগ্যক্রমে আমার ব্যাগটাও। এ পকেট ও পকেট খুঁজে মোবাইলটা বের করলাম। পাওয়ার কি টিপে আলো জ্বালাতেই ট্রায়াল রুমটা যেন প্রাণ ফিরে পেল। আমারও ধরে প্রাণ এলো। আলোটা জ্বলতে খেয়াল হলো বাইরে থেকে তো কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। এর মধ্যেই হঠাৎ আমার মোবাইলটা অকারণেই দপদপ করে জ্বলতে নিভতে লাগলো। তারপর একেবারেই বন্ধ হয়ে গেল। অনেক চেষ্টা করেও আর আলো জ্বলল না। এতক্ষণে অন্ধকারটাও যেন চোখ সয়ে গেছে। কোনো রকমে নতুন কুর্তিটা খুলে নিজের টপটা গলিয়ে নিয়ে বাইরে এলাম। দোকানটা ঘুটঘুট করছে অন্ধকার, আলোর লেশ মাত্র নেই। বেশ ভয় করছিল আমার। পাওয়ার কাট তো হয়েই থাকে এই অঞ্চলে, কিন্তু তার জন্য তো কোনো না কোনো ব্যবস্থা রাখা হয়। তাছাড়া দোকানের কর্মচারীরা বা গেল কোথায়? দোকান বন্ধ করে কি চলে গেল সবাই? আমি যে ভিতরে আছি কারোর খেয়ালই হলো না। এদিকে মোবাইলটাও কাজ করছে না বলে কাউকে খবরও দিতে পারছি না। আজ রাতটাকে এই অন্ধকারে কাটাতে হবে আমায়।
হঠাৎ মনে হলো বিলিং কাউন্টারের সামনে একটা ল্যান্ডফোন দেখেছিলাম না? অন্ধের মতো হাতড়ে হাতড়ে কাউন্টারের দিকে এগোতে চেষ্টা করলাম। বেশ কয়েক পা এগোতেই শক্ত মতো কিসে একটা ধাক্কা খেয়ে থেমে গেলাম। এই তো, এই তো টেবিলটা। হাঁপ ছেড়ে বাঁচলাম যেন। পাগলের মতো ল্যান্ডফোনটা খুঁজতে খুঁজতে একটা নরম কিছুতে হাত লাগতে চমকে উঠলাম আমি। ঠিক যেন মনে হলো কারুর হাতে হাত লাগলো আমার। তাড়াতাড়ি নিজের হাতটা সরাতে যেতেই কেউ সজোরে চেপে ধরলো আমার হাতটা। আতঙ্কে দিশেহারা হয়ে নিজের হাতটা ছাড়াবার চেষ্টা করতে লাগলাম। টানাটানি করতে করতে ছিটকে পড়লাম এক দোকানের এক কোণে। অন্ধকার দোকানটা আমায় গিলে খেতে আসছে। স্পষ্ট বুঝতে পারছি কেউ ধীরে ধীরে এগিয়ে এসছে আমার দিকে। আমার মুখের উপর কারুর হিমশীতল নিঃশ্বাস পড়ছে। আমার গলায় পরিষ্কার অনুভব করছি কারুর বরফের মতো ঠান্ডা হাতের ছোঁয়া। হাতের চাপ ক্রমাগত বাড়ছে। দম বন্ধ হয়ে আসছিল আমার। সাহায্যের জন্য এদিক ওদিক চাইতেই দেখতে পেলাম মেঝেতে ক্ষীণ এক চিলতে আলো। বোধহয় কোনো একটা দরজার নিচ থেকে আসছে আলোটা। বাঁচার জন্য মরিয়া চেষ্টায় হাতটার উপর আবার বারবার আঘাত করতে লাগলাম। হাতের বাঁধনটা সামান্য আলগা হতেই মেঝেতে ঘষতে ঘষতে আলোটার দিকে এগোতে চেষ্টা করলাম। দরজাটার কাছে পৌঁছে হাত দিতে বুঝলাম সেটা কাঠের, কিন্তু দোকানের ভেতর কাঠের কোনো দরজা তো দেখিনি। দুমদুম করে বেশ কয়েকবার ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। খুলতেই একটা অদ্ভুত গন্ধ এসে নাকে ঝাপটা দিল। কেমন একটা ওষুধের গন্ধ মাথাটা ঝিমঝিম করে উঠল। কোথায় এলাম আমি? এত ঠান্ডা কেন চারপাশ? আধো আলোয় আবছা আবছা দেখাচ্ছে সব কিছু। চশমাটা খুলে জামার কোনাটা দিয়ে মুছে আবার চোখে লাগালাম। এতক্ষণে একটু একটু যেন চিনতে পারছি জায়গাটা। একটা হসপিটাল মনে হচ্ছে। ধূসর রঙের অ্যাপ্রন পরে বেশ কয়েকজন মানুষ ব্যস্ত হয়ে ছোটাছুটি করছে। কিন্তু বুটিকের মধ্য দিয়ে হসপিটালে কি করে চলে এলাম আমি? মাথা কাজ করছিল না আর। সামনেই একটা চেয়ারে ধপ করে বসে পড়লাম। আমাকে এভাবে বসে থাকতে দেখে অ্যাপ্রন পরা দুজন মানুষ ছুটে এলো। দুজনেরই মুখ মাস্ক আর চশমাতে প্রায় ঢাকা। এরা পুরুষ না মহিলা বুঝতে পারছিলাম না। আমার একদম কাছে এসে আমায় দেখতে লাগলেন তারা। তারপর নিজেদের মধ্যে কী সব আলোচনা করে ব্যস্ত পায়ে ঘরের একদিকে চলে গেলেন। ঘরের ভিতরটা ভালো করে দেখছিলাম। দেয়াল জুড়ে সার সার হাতল দেওয়া ড্রয়ার। কি ঠান্ডা ঘরটা! নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল আমার। একটু পরে মাস্ক পরা সেই দুজন ফিরে এসে আমার জিজ্ঞাসা করলেন, আপনি বডি নেবেন তো? বডি নেব মানে? মানে কি?
কি বলতে চাইছে এরা? জিভ জড়িয়ে আসছিল আমার। কোনো মতে বললাম, কার বডি? আমি তো বুটিকে এসেছিলাম। কর্কশ গলায় হেসে উঠল দুজন, মর্গে এসে জামা কাপড় কিনবেন নাকি? মর্গ? চমকে উঠলাম প্রায়। হ্যাঁ, এটা মর্গ, কিন্তু আমি তো মর্গে আসিনি। আপনি স্লিপ এনেছেন? কিসের স্লিপ? ওই তো আপনার হাতে, দিন স্লিপটা দিন। আমার হাতে কোথা থেকে একটা কাগজ এলো বুঝতে পারছিলাম না। এরা প্রায় ছিনিয়ে নিল কাগজটা। এদিকে আসুন, বডিটা দেখে নিন। বমি পাচ্ছিল আমার। দুজনের মধ্যে একজন জোর করে আমার হাত ধরে টেনে একটা বাক্সের সামনে দাঁড় করালো। অপরজন বাক্সের হাতল ধরে জোরে টান দিতেই ঘর ঘর করে একটা ট্রে বেরিয়ে এলো। ধোঁয়া উঠছিল ট্রেটা থেকে। দেখুন ভালো করে, একেই নিতে এসছেন তো? আমি কাউকে নিতে আসিনি, ছেড়ে দিন আমায়, প্লিজ ছেড়ে দিন। তা বললে কি হবে, বডি তো আপনাকে নিতেই হবে, আসুন এদিকে। আমায় জোর করে বাক্সের মধ্যে বডি রাখা রাখা বডিটা দেখতে বাধ্য করলো ওরা। বাক্সে উকি দিতেই আঁতকে উঠলাম, এ তো মিস্টার গুপ্ত। আমি তো একটু আগেও ওনার সাথে কথা বলেছি, উনি কি করে? আমার ভাবনার মাঝে ট্রেটা থরথর করে কেঁপে উঠল। অ্যাপ্রন পরা দুজন নিমেষে কোথাও যেন উধাও হয়ে গেল। ট্রেটা অস্বাভাবিকভাবে কাঁপতে কাঁপতে থেমে গেল একসময়। তারপরেই দেখলাম ধোঁয়া ওঠা ট্রে থেকে হামাগুড়ি দিয়ে নেমে আসছেন গুপ্তাজি। আমার দিকে এগিয়ে আসছেন ক্রমাগত। আমি সরতে সরতে ধাক্কা খেয়ে বুঝতে পারলাম আমার আর পেছনে সরার জায়গা নেই। এদিকে গুপ্তাজি আমায় প্রায় ছুঁয়ে ফেলেছেন। আমি পাগলের মতো আমার পেছনের দরজার উপর ধাক্কা দিতে লাগলাম। বেশ কয়েকবার ধাক্কা দিতেই আরও একটা ট্রে বেরিয়ে এলো, আর তার থেকে দুটো হাত বেরিয়ে আমার হাত দুটো শক্ত করে চেপে ধরল। প্রাণপণ চেষ্টা করেও হাত দুটো ছাড়াতে না পেরে মরিয়া হয়ে দাঁত দিয়ে একটা হাত কামড়ে ধরলাম। ছাড়ো ছাড়ো, কী করছো পিয়া? সায়নের আর্তনাদে চমকে উঠে বসলাম। সায়ন বেড সুইচ টিপে ঘরের আলোটা জ্বালিয়েছে। উফ, স্বপ্ন দেখছিলাম তবে। এখনও বুকটা ধরফর করছে। কি ভয়ানক স্বপ্ন। সায়ন জল খেয়ে আবার শুয়ে পড়েছে। আমি বাথরুম থেকে ঘুরে এসে আলোটা নেভাতে যাব, হঠাৎ চোখ পড়ল আমার হাতের দিকে। কীরকম কালো হয়ে আছে কবজিটা। ভালো করে লক্ষ্য করতেই দেখলাম সরু সরু পাঁচ আঙ্গুলের দাগ আমার দুহাতে। ধীরে ধীরে সেই হিম শীতল বাতাস আবার ঘিরে ধরেছিল আমায়। নমস্কার, গল্পটি এখানে শেষ করছি।